লাউ কোপ্তা বানানোর জন্য প্রথমে লাউগুলোকে ধুয়ে গ্রেট করে জল ঝরিয়ে নিতে হবে। জল ঝরানো লাউয়ের উপর কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এরপর কড়াইয়ে তেল গরম করে বড়া আকারে ভেজে নিতে হবে। ভেজে তুলে নিলাম। আবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে তেজপাতা, গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জল দিয়ে গুলে নিয়ে দিয়ে দিতে হবে। কষিয়ে নিতে হবে ভালো করে। টমেটো কুচি দিয়ে দিলাম, আবার ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। এরপর কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। ফুটে উঠলে বড়াগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এরপর কাঁচামরিচ আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে।